নায়ক জিত সম্পর্কে কয়েকটি অবাক করা তথ্য যা আপনি জানতেন না। tollywood এর অন্যতম জনপ্রিয় নায়ক এবং অভিনেতা জিত। আমরা সবাই যাকে শুধু জিত বলে চিনি, তার পুরো নাম জিতেন্দ্র মদনানী। অনেকে জিতের আসল জন্মসাল এবং তারিখ সম্পর্কে জানেন না। জিত 1978 সালের 30 নভেম্বর জন্মগ্রহণ করেন। সব ভক্তরাই নায়কদের উচ্চতা জানার ক্ষেত্রে বেশি আগ্রহী হয়ে থাকেন। এক্ষেত্রে জিতের ভক্তরা তার আসল উচ্চতা জানতে আগ্রহী। অনেকেই অনেক কথা বলেন, কিন্তু জিতের আসল উচ্চতা হলো 5 ফুট 10 ইঞ্চি। জিত 24শে জানুয়ারি 2011 সালে স্কুল শিক্ষিকা মোহনা রতলানীকে বিয়ে করেন। তিনি 12 ডিসেম্বর 2012 সালে এক কন্যা সন্তানের বাবা হন। অনেকেই তার মেয়ের নাম জানেন না। জিতের মেয়ের নাম নবন্যা। অনেকেই মনে করেন জিত প্রথমে সিনেমায় অভিনয় শুরু করেন, কিন্তু জিত প্রথমে সিনেমায় অভিনয় শুরু করেননি। প্রথমে বেশ কিছু টিভি সিরিয়ালে অভিনয় করেছিলেন জিত। এরপর অনেক কষ্ট করার পর তিনি কলকাতার জনপ্রিয় নায়কে পরিণত হয়েছেন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এএসডি ওয়েবসে।